আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই হচ্ছে জারা ওয়ান হাইব্রিড ঘাস। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কেমন ফলন হয়েছে। এটা কিন্তু খুবই প্রচুর ফলন হয়েছে ইনশাল্লাহ। আর এই ঘাসটা কিন্তু অনেক লম্বা হয়েছে, দেখতে পাচ্ছেন এই যে অলরেডি পনেরো ফিট কিন্তু উচ্চতা হয়েছে। আমি জানি না আমি ক্যামেরায় আপনাদেরকে ভালো করে বোঝাতে পারছি কিনা। এই ঘাসটি কিন্তু অলরেডি পনেরো ফিট উচ্চতা হয়ে গেছে, মানে প্রায় দোতলা দোতলা বিল্ডিংয়ের সমান। তো ভিউয়ার্স, এই হচ্ছে জারা ওয়ান হাইব্রিড ঘাস। তো যারা এই ঘাসটি চাষ করতে চান আমাদের কাছ থেকে এই ঘাসের হাই কোয়ালিটি কাটিং সংগ্রহ করতে পারবেন। আমি যদি একটু কাছ থেকে দেখাই, এই যেগুলো চিকন এগুলো আমরা কিন্তু কেটে জমিতেই ফেলে রেখেছি, এগুলো আমরা কাস্টমারকে দেই নাই। যে এই যে কেটে ফেলে রেখে গেছে, যেগুলো ভালো সেগুলো এরকম এরকম হাই কোয়ালিটি যেগুলো সেগুলো বাছাই করে নিয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন, এই এটা কিন্তু এক ঝোপা, এই এক ঝোপা কাটলে একটা বোঝা সম পরিমাণ হবে। যে এই দেখতে পাচ্ছেন, এই যে আমি একটু দূর থেকে দেখাই, এটা কিন্তু একটা ঝোপা। এই যে এই যে দেখুন কত লম্বা, কত লম্বা, কত লম্বা। এই যে এই হচ্ছে জারা ওয়ান হাইব্রিড ঘাস। এই যেটা একটা ঝোপা, এই যে এটা একটা ঝোপা বিয়ার, যে আমার সম্পূর্ণ ক্যামেরাটাও কিন্তু ধরছে না। এই যে দেখুন, আমি আবার যদি দেখাই ভালো করে, এই যে দেখুন, এই যে আমি একটা ঝোপা, এই এই যে এই পাশ থেকে এইখান থেকে এইখান থেকে এই অবধি এই অবধি একটা ঝোপা আমি দেখাই। এই যে আমার ক্যামেরাটা ভালো করে ফলো করুন। এই যে দেখুন, এই যে এই যে এই যে গোড়া দেখুন, এই যে গোড়া দেখুন, এই যে এটা হচ্ছে <clears throat> একটা ঝোপা। এই হচ্ছে জারা ওয়ান হাইব্রিড ঘাস। যারা এই ঘাসটি চাষ করতে চান আমাদের কাছ থেকে কিন্তু কাটিং সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি দিচ্ছি। ভিউয়ার্স, আমাদের কাছেই পাবেন একমাত্র হাই কোয়ালিটি কাটিং। এই যে দেখুন, এই পাশ দিয়ে কেটে দেওয়া হয়েছে, আজ পানি দেওয়া হচ্ছে। ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যেই আবার এখান দিয়ে ফাঁকা জায়গাগুলো পূরণ হয়ে যাবে। যেগুলো একটু চিকন সেগুলো আমরা কাটিনি, আর যেগুলো চিকন সেগুলো কাটা হয় নাই। তো হচ্ছে জারা ওয়ান হাইব্রিড ঘাস, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কেমন ফলন হয়েছে। তো ভিউয়ার্স, যারা এখনও ঘাস চাষ করেন নাই, অবশ্য অবশ্যই জারা ওয়ান হাইব্রিড ঘাস অথবা তাইওয়ান হাইব্রিড ঘাসটা অবশ্য অবশ্যই চাষ করবেন। তাইওয়ান হাইব্রিড ঘাসটা আমি যদি একটু দেখাই ভিউয়ার্স, এই যে এটা হচ্ছে তাইওয়ান হাইব্রিড। এই যে পাতাগুলো ছিঁড়ে দেওয়া হয়েছে, এই যে এটা তাইওয়ান, এটা তাইওয়ান, এই যে এটা তাইওয়ান, এই যে পাতা ছেঁড়া হয়েছে দেখে এরকম দেখাচ্ছে। তো পাশে জাঞ্জিবার সাদা, প্রোটিন বেশি। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।